আসসালামু আলাইকুম। মার্কেট আসলে আগামীকালকে তো মার্কেট বন্ধ, শুক্রবার। তো আসলে মার্কেটের পতন কি আসলে থেমে গেছে কিনা, এটা কতটুকু আসলে কাজ করতে পারে আজকের লেনদেনটা, এ বিষয়ে যদি আমরা কিছু বলি তাহলে সর্বপ্রথম বলবো যে লেনদেনের পরিমাণটা কিন্তু অনেক কমে গেছে, অনেক কমে গেছে। তো যেটা ভালো দিক সেটা হচ্ছে লেনদেনের পরিমাণ কমার পরেও আজকে 23 পয়েন্টের মতো প্লাস হলো। তার মানে বোঝা যাচ্ছে যে আসলে যারা এখানে বিনিয়োগকারী আছে তারা শেয়ারগুলোকে আসলে আর সেল করতে চাচ্ছে না এত কম রেটে। যতটুকু পারছে তারা করছে, এই মুহূর্তে তারা এত কম রেটে আসলে শেয়ার সেল করতে রাজি না, যার কারণে আসলে লেনদেনের পরিমাণ এত কমে যাওয়ার পরেও মার্কেট প্লাস থাকে। আপনি যদি এখন 300 350 থেকে 400 কোটি টাকার ভিতরে লেনদেনে আপনি যদি মার্কেট প্লাস হয়, তাহলে 1000 কোটি টাকার লেনদেনে আপনার কী হতে পারে? 1000 কোটি টাকার লেনদেনে আপনার মার্কেট কিন্তু অন্তত 50টা শেয়ার হল্টেড থাকবে এই মুহূর্তে, যদি মার্কেটে 1000 কোটি টাকার লেনদেন হয়। তার মানে আসলে মার্কেটকে অনেক ছোট করে নিয়ে আসা হয়েছে। গত 2 মাসে মার্কেট থেকে প্রায় 1,50,000 কোটি টাকার মতো মূলধন কমে গেছে মার্কেটের। এখন মার্কেটের প্রতিটা প্রাইসের শেয়ারের প্রাইস 50%-এর মতো ফল করে গেছে, নিচে পড়ে গেছে। এখন এখান থেকে যদি ইনভেস্ট করে খুব বেশি টাকা লাগবে না এখন মার্কেটে যদি তুলতে হয়। আমার মনে হয় খেলাটা এখানেই আসলে যারা খেলে তাদের বিষয়টা এখানেই হয়তো। তো এখানে আসলে এখন যে ইয়েটা দেখতেছি আমি গ্রাফটা, সেটাতে আসলে এইখানে যদি আমি দেখি এই জায়গায় আসলে ক্যান্ডেল নিয়ে আলোচনা করে লাভ নেই। মার্কেট যখন ফল করে তখন আসলে কোনো ক্যান্ডেলে কাজ হয় না। হ্যাঁ, ক্যান্ডেল নিয়ে আলোচনা করা যায়। যেমন মার্কেট এখান থেকে ঘুরে যাওয়ার কথা ছিল, যদি ক্যান্ডেল অনুযায়ী যদি মার্কেট চলতো তাহলে এখানে মার্কেট ঘুরে যাওয়ার কথা ছিল। হ্যাঁ, এখান থেকে মার্কেট ঘুরে যাওয়ার কথা ছিল, ঠিক আছে, এখান থেকে মার্কেট ঘুরে যাওয়ার কথা ছিল, মার্কেটে ঘুরছে, ঘুরে নাই। হ্যাঁ, তো সুতরাং ক্যান্ডেল নিয়ে আসলে আলোচনা করা, কিন্তু এখানে দুইটা জিনিস, এই যে দুটো সবুজ ক্যান্ডেল হয়েছে এবং মার্কেটটা কিন্তু এই লেভেলে মানে এখন আছে মোটামুটি, এটা কিন্তু একটা সাইডওয়েজ একটা ব্যাপার হইতে পারে, হয়তো এদিক থেকে হয়তো এখান থেকে হয়তো এদিকে এইভাবে যেতে পারে, হয়তো এইভাবে উঠবে না, এভাবে আসলে মার্কেট ওঠার সুযোগ কম, হয়তো এদিক থেকে এদিকে এদিকে গিয়ে আস্তে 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 উঠতে পারে, এরকম হয়তো একটা বিষয় থাকতে পারে। হ্যাঁ, মানে হঠাৎ করে মার্কেট উপর উঠে যাবে এটা আসলে আশা করাটা বোকামি। তো এই 6 তারিখে বাজেট আছে আসলে, আজকে তো 30 তারিখ, কালকে 31 তারিখ, মানে আমরা জুন মাসটা পাচ্ছি। আগামী মার্কেট যেদিন ওপেন হবে সেদিন আমরা আসলে জুন মাসটাই পাচ্ছি। তো এক্ষেত্রে বলা যায় হয়তো মার্কেট একটা ভালো বাজেটে কী আসে এটার উপর নির্ভর করে মার্কেট কতটুকু আসলে ভালো যাবে। বা তবে একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে যে ক্যাপিটাল গেইনের উপর যে 15% ট্যাক্স, এটা সম্ভবত এবার ধরবে না মার্কেটের, আসলে বাজেটে এটা আসবে না, হয়তো এটা বাদ যাবে। কিন্তু কোম্পানির উপর যে 2% 2.5%-এর মতো নতুন করে ভ্যাট বসাবে, এটা আসলে কর বসাবে, সেটা আসলে ঠিক হবে না। কারণ কোম্পানির উপর যখন আসলে এরকম কর বসানো হয় তখন তারা তাদের ইপিএসগুলো কম আসবে, অটোমেটিক তাদের ইপিএস কমে যাবে। তো ইপিএস কমে গেলে কী হবে, সাধারণ বিনিয়োগকারীদের উপর এটার প্রভাবটা পড়বে, প্রভাবটা সাধারণ বিনিয়োগকারীদের উপরে পড়বে। এটা বুঝতে হবে, এটা অবশ্যই বুঝতে হবে। যারা মার্কেট কম শেয়ার বাজার নিয়ে কাজ করে তারা এটা খুব ভালো করেই বোঝে, বা যারা এই মার্কেট আছে তারা খুব ভালো করে। সুতরাং এনবিআর আসলে বিষয়গুলো, এটা একটা স্পর্শকাতর জায়গা, এই বিষয়গুলো আসলে তাদেরকে আরেকটু ভালোভাবে দেখা উচিত। যারা আসলে কোম্পানির উপরে কোনো প্রকার ট্যাক্স আসলে আরোপ করা ঠিক হবে না এই মুহূর্তে। মার্কেটের পরিণতি এমনিতে অনেক করুণ, যে কোনো ন্যূনতম একটা নেগেটিভ নিউজ, সামান্যতম নেগেটিভ নিউজ পেলে 100 পয়েন্ট নাই হয়ে যায় যে মার্কেটে। সেক্ষেত্রে আসলে এভাবে এগুলো বসানো এই মুহূর্তে কোনো কর বা ইয়ে এগুলো আসলে বসা, বরং বিনিয়োগকারীদেরকে আরও এখানে আমি মনে করি তাদেরকে আর্থিকভাবে সহায়তা করা উচিত মার্কেটের যে পরিণতি এই মুহূর্তে। এটা এখানে এখন যেটা বলতে চাচ্ছি সেটাকে পতন আসলে থামছে কিনা, আমার কাছে মনে হয় পতনটা হয়তো কিছুটা থামছে, কিছুটা থামতে পারে, এটা আমার ধারণা। কারণ মার্কেট পড়তে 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 এমন এক অবস্থায় আছে, এখন মার্কেট ড্রাই হয়ে গেছে। মার্কেট আসলে সাধারণ বিনিয়োগকারীরা তো আসলে এখন শেয়ার সেল করে না, আসলে বড় যারা আছে তারাই ওই শেয়ার সেল করে, তারা নিজেরাই কেনে, সে নিজেরাই বেচে, নিজেরাই কেনে। এই মার্কেট যে উঠাচ্ছে তারাই উঠাচ্ছে, তারাই ফেলাচ্ছে। সাধারণ বিনিয়োগকারী এখানে কোনো আসলে তেমন কোনো কিছু নাই। তো আপনারা আসলে ধৈর্য অনেক ধরছেন, ধৈর্যের আসলে এখানে আমি মনে করি কেউ যদি এখানে যদি হয় ফেব্রুয়ারি 27 তারিখ থেকে আজকে কত, ফেব্রুয়ারি 27 তারিখ থেকে আজকে মে 30 তারিখ, ফেব্রুয়ারি যদি বাদ দিই মার্চ এপ্রিল মে 3 মাস, এই 3 মাস যারা আপনারা ধৈর্য ধরে শেয়ারটা ধরে রাখছেন, যদি আপনারা এইখানে শেয়ারটা কিনেন এই জায়গায়, হ্যাঁ, আমি মনে করি যে যদি আপনি শেয়ার কিনেন এবং এখান থেকে যদি একটা অ্যাভারেজ করতে পারেন এখান দিয়ে, তাহলে মোটামুটি আপনার একটা প্রফিট নিয়ে আসলে বের হতে পারবেন। একটু সময় দিতে হবে কিন্তু প্রফিট নিয়ে বের হতে পারবেন। কারণ এখানে কেউ প্রফিট করতে পারে না। এই জায়গায় এইখান থেকে বড় যারা বিনিয়োগকারী তারা হয়তো এখানে একটা প্ল্যান করছে, এখানে একটা প্ল্যান করছে, কিছুদিন বাড়াইছে, কিন্তু এখানে সাধারণ বিনিয়োগকারীরা খুব বেশি শেয়ার বাই করছে বলে আমার মনে হয় না। কারণ তারা তখন একটা আতঙ্কের মধ্যে দিয়ে গেছিলো, তারা এখানে আসলে বাই করেন, তারাই এটা আসলে বড় বড় যারা বিনিয়োগকারী, যারা মার্কেট প্লেয়ার, তারাই আসলে এগুলো উঠেছে, কিছুটা উঠেছে, কিছুটা উঠেছে। তো এখানে আসলে তাদেরকে এখন মার্কেট যদি প্রফিট করতে হয় তাদেরকে, তারা প্রথমেই কিন্তু আসলে মার্কেট তুলতে হবে। এখন সাধারণ বিনিয়োগকারী কেউ এখনও শেয়ার কিনবে না, কারো কাছে এখনও টাকা নাই, যারা আছে সবাই 50-60% লসে আছে। আপনারাই এখন মার্কেট তুলবেন, তোলার পরে 20-30% তোলেন, তোলার পরে হয়তো প্রতিটা শেয়ার, তারপর হয়তো এটাকে বলে সাধারণ বিনিয়োগকারীরা এখানে আসবে, আস্তে আস্তে পার্টিসিপেট করবে, তখন হয়তো মার্কেট একটা ভালো দিক পাওয়া যাবে। তবে একটা কথা আপনাদেরকে সর্বশেষ বলে রাখি, সেটা হচ্ছে বেক্সিমকোর ফ্লোর প্রাইস যেদিন তুলবে, বেক্সিমকোর ফ্লোর প্রাইসটা যেদিন তুলবে, মার্কেট সেদিন থেকে ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। এটা আপনারা মাথায় রাখবেন। বেক্সিমকোর ফ্লোর প্রাইস যেদিন তোলা হবে, মার্কেট সেদিন থেকে ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।